এই শাহজালাল। ওমা, আমি কিছুদিন আগে, বছর দুয়েক আগে দেশে আসছি, আমি দেখলাম যে ওই যে রেজু মিয়া, রাজ্জাক মিয়া, তারপরে আমগো নুরু মেম্বার, এই যে শাহিনের আব্বা নামটা আমার আসলে ছেলে আছে, মজিব ভাই হয়তো নিতে চাই না, মজিব ভাই, ওনাদের মতো হাঞ্জাবি আবারও ছিটতে হবে কোনো না কোনো লোকের, কারণ এরা তো আবার সামনের দিকে যায়, আর কিছু জনের উঠে দিতে যায়। তোমরা এগুলো আমারে বললে লাভ হইব নি? আমরা তো এগুলো রেললে কইয়ে নিতে পারি, হোলাইকে কি মিষ্টি খাইতে আছে নাকি বিএনপির বক্তৃতা শুনতে আছে? তুই আমার এখানে কি শিখাইবা মিয়া? আজ এই তিন আমন্ত্রণ। আমি যাতে রাজনীতি করি, একটা অনেকে জন্ম হয়ে অনেক। হেরা আমারে কয় অমরনগরে তুই কিয়া? এরা কয় অমরনগরে তুই কিয়া? অথচ এরাই আবার আমাদের কাছে যায় রাত্রে বইতে হয়। এই অমরনগরে যত চৌধুরী মিয়া আর বড় মিয়া কো, 87 সালে তুমি বিএনপিতে যোগ দিছি, এখন পর্যন্ত কোন মিয়ার হুন্দে কেরম গন্ধ আমি কামাল জানি। আমি কামালের আল্লাহ 90 সাল থেকে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার মতো করে সচ্ছল রাখছে, কারো কাছে হাত পাইতে হয়নি 90 সাল থেকে। আর হে 7 বছর আমি কোনো মিয়ার কাছে আইনা ঘোড়াশাল ন্যাশনাল গ্রুপ পেলে শ্রমিক রাজনীতি করতাম। 90 সালে এখানে আছি বুলবুলের মাধ্যমে রাজনীতিতে। এখন সবচেয়ে বড় কথা হলো আপনাদেরকে আসলে বিভিন্নভাবে সমালোচনা করে এরা আসলে সমালোচিত করতে চায়। আপনারা সমালোচিত নয়, আপনারা মূলনীতিতে আছেন। সেনবাগে যখন নির্বাচন হইব, তখনকার দল যাকে নমিনি দিবে, আমরা তার নির্বাচন করবো। বরকতুল জয়নুল আবেদিন ফারুক পাইবো না পাইতো না, এটা জয়নুল আবেদিন ফারুকের ব্যাপার, ধানের শীষ যাতে পাইবো, আমরা একটা ভোট করবো। কিন্তু এখন তো দলের হাইকমান্ড সাবেক এমপি মন্ত্রীদেরকে দিয়ে আহ্বায়ক কমিটি দেওয়া দিতেছে, দিছে। আমরা এই কথাটা সবাই বুঝি, কিন্তু এরপরেও বুঝার পরে আসলে যে বন্ধুরা আসলে এদের পিছনে রাজনীতি করতেছে, এই বন্ধুরা আসলে কেন করতেছে, আদৌ কি ওনারা বিএনপি সম্বন্ধে জানে কিনা, নাকি হাসিনার 18 বছরের জন্মে ওনারা বিএনপি করতেছেন, তাইলে ওনাদের জানার কথা না, কারণ 18 বছর তো আমরা মিটিং মিছিলে করতে পারি না, 18 বছর তো আমরা মিটিং মিছিলে করতে না, তো আদৌ আসলে জানি না যে ওনারা আসলে কোন বিএনপি করে। যাক, সর্বোপরি আসলে ওই শাহিনের নেতৃত্বে, আমাদের সরকার দাদার নেতৃত্বে আপনারা যে আসলে এত সুন্দর সাজানো গোছানো ভাবে আছেন, প্রত্যেকটা অনুষ্ঠানের মাধ্যমে আসলে বিএনপিকে সামনের দিকে গতিশীল করতেছেন, সেই সুবাদে আমার দিক থেকে এবং জয়নুল আবেদিন ফারুক ভাইয়ের পক্ষ থেকে আমি আপনাদেরকে একেবারে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে জয়নুল আবেদিন ফারুক ভাই নয়, সাজানো গোছানো থাকলে আপনাদের যে কোনো সময় যে কোনো সহযোগিতার প্রয়োজন হবে, ইনশাআল্লাহ অতীতের চেয়েও বেশি আপনাদেরকে আমি
ইনশাআল্লাহ।
তবে সর্বপ্রথম আপনাদেরকে প্রত্যেকটা, অর্থাৎ নয়টা ওয়ার্ডে, আমগো 9000 লোকের দরকার নেই, নয়টা ওয়ার্ডে 5 নং 45 জন ইয়ে করেন, একসাথ হন, দেখবেন যে বৃহত্তর নোয়াখালীর দরকার নেই, আমগো হাঁসটা থানার নেতৃত্ব আপনারাই অমরনগর ঠাঁই দিতে পারবেন। আপনাদেরকে মাত্র 45 অর্থাৎ পাঁচজন হলে চলবে এক ওয়ার্ডে, বেশি লোক লাগে না। আমি যখন সৌদি আরবে সিনিয়র সহসভাপতি হয়েছি, তখন আমার এক কমিটি দিতে হয়। আমার নোয়াখালীতে একটা লোক নাই, কমিটির মধ্যে ছিল না। আমি 13 বছর ওইখানে রানিং পদের মধ্যে। আবার সবচেয়ে খুশির বিষয়টা, আমি বৃহত্তর নোয়াখালী একটা ফোরাম আছে আজ 10 বছর, ওরা আমারে বাদে দেয় না। নোয়াখালী একটা ফোরাম আছে, অর্থাৎ মানবিক সংগঠন, ওরা আমার বাদ দেয় না। আমি আজীবন সভাপতি হয়ে রইলাম এখন পর্যন্ত। তো সেই সুবাদে আমি ওই এলাকার মানুষগুলোকে খুব ভালো করে চিনি, আমি দেখছি ওদেরকে কাছ থেকে দেখি। আপনারা যদি ওই গোছানো থাকবেন, দেখবেন যে 7, 8, 10 জন যদি একসাথে থাকেন, তাহলে আপনাদের কাছে কোনো খানাই নাই। সেই সুবাদে আপনারা অন্তত পাঁচজন করে, বাস পাঁচজন করে 45 জন ইউনিট তৈরি করেন, ওদের মাধ্যমে আসলে আপনারা বিএনপির হাতকে আরো শক্তিশালী করতে পারবেন। কোনো অপশক্তি আপনাদেরকে আসলে পিছে টাইনে ধরে রাখতে পারবে না। সর্বোপরি আমি আবারও আসলে জানাব, আর অবশেষে আমি আসলে আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তো আসলে আমাকে ফারুক সাহেব বলে না, আমি তো আসলে।